কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদেরই বাংলা কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় মালচিং ব্যবহার করে আধুনিক পদ্ধতিতে টমেটোর আবাদ। টমেটো বাংলাদেশের একটি শীতকালীন সবজি। বর্তমানে এ ফসলের অনেক ধরনের জাত উদ্ভাবিত হয়েছে। উন্নত চাষ প্রযুক্তিও কৃষকদের দোরগোড়ায় পৌঁছেছে। অনেকের প্রযুক্তি ব্যবহার করে টমেটো চাষে সফল হচ্ছেন। টমেটো অত্যন্ত পুষ্টিকর সবজি। এ সবজি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ। এতে প্রচুর ভিটামিন এ ও ভিটামিন সি রয়েছে। এছাড়াও অন্যান্য ভিটামিন ও খনিজ লবণও রয়েছে, যেগুলো আমাদের স্বাস্থ্য গঠনে অত্যন্ত প্রয়োজনীয়। টমেটোর আগাম জনপ্রিয় জাত বাড়ি টমেটো চার ও বাড়ি টমেটো পাঁচ, নাবি মৌসুম জাত বাহার, রোমা ভিএফ, সুরক্ষা ও রাজা। মাঝ মৌসুমি জাত মানিক, মহুয়া, রতন, বাড়ি টমেটো তিন, বাড়ি টমেটো ছয়, বাড়ি টমেটো সাত ও বাড়ি টমেটো নয়। গ্রীষ্মকালীন জাত শ্রাবণী ও বাড়ি টমেটো দশ। অন্যান্য জাতের মধ্যে রয়েছে হীরা, মারগ্লোভ, রূপালী, সাথী, সবল, Mintu, Lovely, Romario, Tipu Sultan, great play, Delta F one, উন্নয়ন এফ ওয়ান ও চেরি টমেটো। চুয়াডাঙ্গা জেলাধীন জীবননগর উপজেলার নিধুকুণ্ডু গ্রামের কৃষক মোহাম্মদ তরিকুল ইসলাম সহ তিরিশ জন কৃষি উদ্যোক্তা পনেরো থেকে ষোলো বিঘা জমিতে বর্ষা কুইং জাতের টমেটোর আবাদ করেছেন। কৃষি সংক্রান্ত শিক্ষা নিয়েই আমাদের তরুণ প্রজন্মের যারা উদ্যোক্তা আছেন তারা কৃষিতে আসছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের পিছনে একটি চমৎকার টমেটোর ক্ষেত এবং এখানে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে এই টমেটোর ক্ষেত যারা আছেন ওনারা করছেন। আমার পাশে যিনি আছেন তার সাথে কথা বলে জানবো আসলে ওনার শুরুটা কিভাবে করেছেন। কি নাম ভাই আপনার?
মোহাম্মদ তরিকুল ইসলাম।
তরিকুল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আপনারা যে টমেটোর ক্ষেত করছেন, আপনি নিজে আছেন আর আরো চোদ্দ জন আছেন এখানে, আপনারা যেটা করছেন এটা শুরুটা কিভাবে করছিলেন আপনারা যদি একটু আমাদেরকে বলেন।
জি, সবসময় আমি ক্যালকুলেশন করছি টমেটো, এই যে গ্রীষ্মকালীন টমেটো সবসময় বাজার মূল্য থাকে, তাই এইটাকে আমি বেছে নিয়েছি টার্গেট হিসাবে। বেছে নেওয়ার হিসাবে আমি প্রথম বছর কিছু জাত লাগাই, এগুলো ওইভাবে লস হয় নাই কোনোটাই। তারপর আমি জাত ট্রায়াল দিতে দিতে সবচেয়ে ভালো একটা জাত পাইছি বর্ষা কুইন। এই জাতটা মোটামুটি ভাইরাস সহনশীল, গ্রীষ্মকালে কোনো এর পুরুত্ব মানে বৃষ্টিতে ফাটে না, সব দিক থেকে এটা পারফেক্ট। মানে এখন এটা আমি দুই বছর ধরে এই চাষটা করতেছি। তাছাড়া এই আলমগীর স্যার আছে আমাদের কৃষি, উনি ওনার সাথে যোগাযোগ করেছি, ওনার কাছ থেকে পরামর্শ নিয়েছি। ওইভাবে সুন্দরভাবে আমরা এই ম্যানেজমেন্টের মাধ্যমে ওনাদেরও সার্বিক সহযোগিতা আছে, নিয়মিত পর্যবেক্ষণ করছে। তারপরে মোটামুটি আমরা যারাই করছি এটা সবাই সফল হয়েছে।
প্রতি শতকে তিন কেজি ডলোচুন ব্যবহার করে মাটি শোধন করে নিয়েছেন তারা। বিঘাপতি পাঁচ টন করে গোবর সার ও টাইকো কম্পোস্ট ব্যবহার করেছেন। টিএসপি পঞ্চাশ কেজি, এমওপি চল্লিশ কেজি, জিপসাম বিশ কেজি, ডিএপি বিশ কেজি দিয়ে জমি প্রস্তুত করে এক সপ্তাহ পর আঠারো ইঞ্চি দূরত্বে সারিতে চব্বিশ ইঞ্চি দূরত্বে চারা রোপণ করেছেন।
কৃষি এমন একটা জিনিস বা এমন একটা জায়গা যেখানে আসলে এটার কোনো তুলনাই হয় না। চাকরি বলি বা অন্য কিছু বলি, সেটা কিন্তু পরাধীন।
হুম,
আর আমরা যেখানে আছি এখন কৃষিকাজে, এটা কিন্তু নিজের স্বাধীন মতো আমরা মানে প্রথমত করতে পারতেছি আর কি।
করতে পারছেন।
দ্বিতীয় হচ্ছে বাসায় থেকে সব সবার সাথে থেকে মানে এখানে নিজের ইচ্ছা মতো আর কি কাজ করতে পারছি। কৃষিতে আরেকটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে যেটা, এই যে এখন যে আধুনিক প্রযুক্তি যে চাষগুলো আসছে, এগুলো কিন্তু আমাদের কাছে মানে খুবই ভালো লাগে, কারণ এটা কিন্তু ব্যাপক লাভজনক একটা জিনিস। এই যেমন ধরেন এখন যে গ্রীষ্মকালীন যে টমেটোটা, এটা কিন্তু অত্যন্ত একটা লাভজনক চাষ।
এটা কিন্তু এখন শীতকালেও হচ্ছে,
যে শীতকালেও হচ্ছে, কিন্তু এই যে আমরা যে আগে করছি, এটা হচ্ছে আপনার আমরা যখন বিক্রি করে শুরু করি আর কি, তখন কিন্তু দেশের অন্য কোথাও টমেটো সেরকম থাকে না।
হ্যাঁ,
আর এটা না থাকার কারণে এটা কিন্তু বাজার মূল্য অনেক বেশি, যার ফলে এটা কৃষক অনেক লাভবান হবে বা হয়।
বাজার মূল্য বেশি,
আমরা বিগত কয়েক বছর ধরে করে আসছি, যথেষ্ট লাভবান কৃষক। কৃষি অফিস আগাগোড়ায় সম্পূর্ণই আর কি যথেষ্ট সাপোর্ট দেয়, তারা দেখাশোনা করে আসে এবং আমাদের যতটুকু সাহায্য সহযোগিতার দরকার হয় তেনারা আমাদের পরামর্শ দিয়ে হোক, কথা দিয়ে হোক, যে কোনোভাবেই হোক তেনারা আমাদের সহযোগিতা করে সর্বোচ্চ।
আপনারা এতে কি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ আমরা এতে সন্তুষ্ট।
প্রতিটি গাছ সুতা দিয়ে বাঁশের খুঁটির সাথে বেঁধে দিয়েছেন। গাছে প্রচুর টমেটো ধরেছে। বিঘাপতি দেড় লক্ষ টাকা খরচ করে চার থেকে পাঁচ লক্ষ টাকার টমেটো বিক্রি করতে পারবেন বলে আশা করছেন।
উপসহকারী কৃষি কর্মকর্তা কৃষক ভাইদের এ ব্যাপারে সহায়তা করছেন। টমেটোর জন্য মাঝারি উঁচু জমি ও শুষ্ক পরিবেশ দরকার। আলো বাতাসযুক্ত উর্বর দোআঁশ মাটি টমেটোর জন্য উত্তম। জমিতে চার থেকে পাঁচটি চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হয়। প্রতি শতক জমি তৈরির সময় তিনশো থেকে চারশো গ্রাম এমওপি, পাঁচশো গ্রাম থেকে এক কেজি টিএসপি এবং পরিমাণ মতো ইউরিয়ার অর্ধেক প্রয়োগ করতে হয়। ইউরিয়া সারের বাকি অর্ধেক দুই ভাগ করে চারা রোপণের পনেরো ও তিরিশ দিন পর প্রয়োগ করতে হয়। বীজতলায় চারা উৎপাদন করতে হয়।
বীজ থেকে শুরু করে পরিচর্যা এবং উন্নত মানের আছে যে জাত এবং এটা আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি। এই পরামর্শ দেওয়ার পর পর এবং তারপরে আমরা তাদেরকে প্রযুক্তি এবং যে প্রযুক্তিতে এবং এই টমেটোটা করবে এই প্রযুক্তি আমরা সবসময় তাদেরকে এবং দিয়ে আসছি, ঠিক আছে। এই প্রযুক্তির ভিতরে আছে যেমন যে মালচিং, মালচিং আছে পদ্ধতিতে এবং টমেটো চাষ, ঠিক আছে। কিন্তু এবং এর আগেও আমরা মালচিং পদ্ধতিতে এবং অন্য ফসল এবং হচ্ছে হয়েছে এবং হওয়ার পরে এবং এই যে আমরা এই টমেটোতে মালচিং পদ্ধতিটা নিয়ে এসেছি, ঠিক আছে। নিয়ে আসার পরে দেখছি আসলে এই মালচিং পদ্ধতিতে এবং এই টমেটো চাষ করার পরে এবং কৃষক এবং এতে অনেক হচ্ছে স্বাবলম্বী হয়েছে, ঠিক আছে। কারণ এটা মালচিং পদ্ধতিতে আমাদের সার যেটা আমাদের সারের যে সুষম যে মাত্রা এবং সেটা হচ্ছে আমরা প্রথমে মাটিতে এবং সমস্ত এবং এটা দিয়ে এবং মালচিং পেপার এবং হচ্ছে বিছিয়ে দেওয়ার পরে আর নতুন করে আর সার দেওয়া লাগে না, ঠিক আছে। কিন্তু এতে চাষি বলছে এবং এতে তাদের পরিচর্যা প্লাস হচ্ছে তাদের হচ্ছে লেবারের যে একটা ব্যাপার আছে এবং সার হচ্ছে পরবর্তীতে উপরি প্রয়োগের ক্ষেত্রে এবং সেটা অনেক সাশ্রয়, ঠিক আছে। কিন্তু এবং এই সারটা সাধারণত হচ্ছে অপচয় কম হয় এবং সারটা যেটা এবং গাছের যে যে সারটা আমরা হচ্ছে মাটিতে দিচ্ছি এবং সেই সারটা পুরোপুরি এবং গাছ গ্রহণ করতে পারছে, ঠিক আছে। এটা এবং চাষি এবং এটা এক বাক্যে তারা এটা গ্রহণ করেছে।
সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের চারা সারি থেকে সারি ষাট সেন্টিমিটার রেখে তিরিশ সেন্টিমিটার দূরে দূরে লাগাতে হয়। প্রয়োজনে পনেরো দিন পর পর জমিতে সেচ দিতে হয়। চারার গোড়ার মাটি আলগা করে দিতে হয়, আগাছা দমন করতে হয়। চারা লাগানোর দু থেকে তিন মাসের মধ্যে টমেটো সংগ্রহ করা যায়। পাকা ও কাঁচা উভয় টমেটো সংগ্রহ করে বিক্রি করা যায়। একর প্রতি দশ থেকে পনেরো মেট্রিক টন টমেটো উৎপন্ন হয়।
গ্রীষ্মকালীন টমেটো বলতে পুরা গ্রীষ্মে এখানে যেহেতু চুয়াডাঙ্গা জেলাতে আমরা সবাই জানি যে এখানে গ্রীষ্মকালে প্রায় তেতাল্লিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার হয়ে যায়। অত টেম্পারেচার এখানে আসলে গ্রীষ্মকালীন টমেটো এর আগেও দেখা গেছে তেমন একটা সাকসেস হয় না। তা আমরা চেষ্টা করি আগাম শীত, তার মানে শীতের আগে যখন আপনার এখনও কিন্তু বাজার মূল্য যথেষ্ট পাচ্ছে কৃষক, এই জন্য আমরা কৃষককে উদ্বুদ্ধ করছি যে একেবারে গ্রীষ্মে না, কারণ যেহেতু টেম্পারেচার পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যায় ওই সময় গ্রীষ্মকালীন টমেটো এখানে করা সম্ভব হয় না। সেক্ষেত্রে আমরা কৃষককে পরামর্শ দিচ্ছি যে আগস্ট মাসের শেষের দিকে যদি চারাটা রোপণ করা হয় সেক্ষেত্রে আমরা গ্রীষ্ম এবং শীত দুইটা মৌসুমেই আমার টমেটো হারভেস্ট করা যাবে এবং সেটা বাজার মূল্য ভালো পাবে। এই উদ্দেশ্যেই আমি জীবননগরে আমার কৃষককে আমি উদ্বুদ্ধ করছি। আর সেই ক্ষেত্রে আমার গ্রীষ্মকালীন টমেটো করতে গেলে মাটিটা খুব গুরুত্বপূর্ণ। সেই ক্ষেত্রে আমরা মাটি প্রস্তুত করার ক্ষেত্রে আমরা অবশ্যই বলি যে ট্রাইকোডার্মা বা বায়োডার্মা জমিতে স্প্রে দিতে হবে, তাহলে আমার অনেক ঢলে পড়া যে রোগটা, ছত্রাকের যে আক্রমণটা হয় সেটা থেকে আমার টমেটোকে রক্ষা করা যায়। আর এর পরবর্তীতে আমার টমেটোতে যেই পোকামাকড় হয় তার মধ্যে মাকড় আছে, হোয়াইট ফ্লাই আছে, এই দুইটা আছে প্রধান আর কি সমস্যা আমার এখানে। তো সেই ক্ষেত্রে আমার যে জাতটা এখানে আমরা ডেভেলপ করতে সক্ষম হয়েছি সেটা হচ্ছে আর বর্ষা কুইন, এটা থাইল্যান্ডের একটা জাত। সেটা দেখা গেল তুলনামূলকভাবে অন্য যে কোনো জাত থেকে এটা আপনার মাকড় এবং হোয়াইট ফ্লাইটা কম লাগছে, তুলনামূলক কম এবং সহনশীল আমার কাছে মনে হচ্ছে এটা। তো সেই ক্ষেত্রে এটা আর যেহেতু আমার গ্রীষ্মকালে হয় এটা, তা সেচ কিন্তু একটু বেশি লাগে। তা যদি আমরা এটাকে মালচিং ব্যবহার করতে পারি তাহলে কিন্তু সেই ক্ষেত্রে পানিটা ধরে রাখে অনেক অনেক সময় ধরে রাখা সম্ভব হয়, সেই ক্ষেত্রে আমার সেচটা একটু কম লাগে। এই জন্যে যেহেতু কৃষি এখন বাণিজ্যিক হয়ে গেছে, এই বাণিজ্যিক কৃষিতে আধুনিক যে কৃষি উদ্যোক্তা যারা আসতেছে এদের হাত ধরে কিন্তু আমার কৃষিটা পরিবর্তন হচ্ছে, যার কারণে আমার এই আধুনিক পদ্ধতিতে কৃষকেরা করতে সক্ষম হচ্ছে। এবং আমার এই যে আমি চেষ্টা করছি আমার জীবনের যে পনেরো বিঘা এবার হয়েছে, আশা করি এটা কয়েক গুণ আমি আগামী বছর বৃদ্ধি করব। কারণ আমি চেষ্টা করছি বিভিন্ন কৃষককে, যারা কৃষি উদ্যোক্তা, তরুণ কৃষক যারা আছে এদেরকে আমি এই মাঠে নিয়ে আসার চেষ্টা করছি সরাসরি দেখানোর জন্য, যাতে তারা আগামীতে এটা করতে পারে। তা আশা করি আমি আগামী বছর এটাকে আরও বেশি সম্প্রসারণ করতে পারবো।
টমেটো পানি সহ্য করতে পারে না। স্যাঁতসেঁতে আবহাওয়ায় রোগ ও পোকার আক্রমণ বৃদ্ধি পায়। ফল ছিদ্রকারী পোকা, কাটই পোকা, পাতা সুড়ঙ্গকারী পোকা, বিছা পোকা, জাপ পোকা, শ্যাম পোকা, ছত্রা পোকা এবং থ্রিপস এর আক্রমণ হতে পারে। ভাইরাস আক্রান্ত গাছ তুলে মাটিতে পুঁতে ফেলতে হয়।
এবার চুয়াডাঙ্গা জেলায় আট হাজার হেক্টরের উপরে শীতকালীন সবজি আবাদ হয়েছে। তার মধ্যে এই জীবননগর উপজেলায় প্রায় দুই হাজার হেক্টর জমিতে শীতকালীন সবজি, বিশেষ করে টমেটো, ফুলকপি, বাঁধাকপি, এরপর সিম আবাদ হয়েছে। আজকে যে জায়গাটিতে দাঁড়িয়েছি সেটি হচ্ছে আন্দুলবাড়িয়া ইউনিয়নের নিধিকুণ্ডু গ্রাম। যে গ্রামে আমাদের এই পনেরো থেকে ষোলো জন কৃষক ষোলো সতেরো বিঘা জমিতে আগাম শীতকালীন টমেটোর আবাদ করেছে, যেটি থেকে তারা এবার আশা করছে বিঘাতে তারা সাত থেকে আট লক্ষ টাকা বিক্রি করতে পারে। তাদের খরচ দেড় থেকে দু লক্ষ টাকা। আশা করছি যে এবারের এই আবাদের পরিস্থিতি দেখে সামনে এটি আরও সম্প্রসারিত হবে। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সর্বদাই কৃষকের সাথে থেকে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে আসছি এবং শেষ পর্যন্ত আমরা দেখতে চাই যে এটি যেন এই এলাকায় একটা আলোড়ন সৃষ্টিকারী ফসল হিসেবে পরিণত হতে পারে।
টমেটোর ব্যাপক চাহিদা রয়েছে। জমি থেকেই টমেটো বিক্রি হয়ে যায়। প্রয়োজনে হাট বাজারে নিয়ে বিক্রি করেও লাভবান হওয়া যায়। টমেটোর চাহিদা সারা বছরই থাকে বিধায় টমেটো চাষ করে লাভবান হওয়া সম্ভব।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।